আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন অবস্থান করছি একটি পেঁপে বাগানে। আমরা অনেকে শখের বসে আপনার বাড়ির আঙিনায় পেঁপের চারা রোপণ করে থাকি, যেন ওই পেঁপে গাছ থেকে আমাদের পরিবারের যে চাহিদা, সে চাহিদাটা মেটাতে পারি। তো অনেক সময় কি হয়, অনেকে কোনটা Female কোনটা Male এই পেঁপে গাছ অনেকে চিহ্নিত করতে পারে না, এবং না চিহ্নিত করার কারণে পেঁপে গাছ অনেক সময় বড় হয়ে যায়, কিন্তু সেই গাছে ফলন আসে না। আর আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কোন গাছে ফলন বেশি আসে, কোন গাছে ফলন কম আসে এবং কোন গাছে ফলন আসে না। মূলত তিন ধরনের পেঁপে গাছ আমরা দেখতে পাই। একটা হচ্ছে আপনার Female, একটা Male, আর একটা আপনার অন্য ধরনের, সেটা হচ্ছে যেটা মূলত কোনো প্রকার ফল আসার সম্ভাবনা থাকে না। তো আপনারা কিভাবে বুঝবেন আপনার কোনটা Female পেঁপে গাছ? আমার সামনে একটা পেঁপে গাছ দেখছেন, এই পেঁপে গাছে কিন্তু আপনার 4 থেকে 5টা পেঁপে আছে, এবং যখন দেখবেন আপনার পেঁপে গাছে এই ধরনের মুকুল বা ফুল যেটাই বলেন না কেন, এই ধরনের মুকুল বা ফুল আসবে, তখনই আপনারা ভেবে নেবেন যে এটা আপনার Female পেঁপে গাছ। আর এই ধরনের যতগুলো ফুল আছে, এই ধরনের ফুলের পেঁপে গাছে আপনার পেঁপেগুলো হবে গোল গোল। যেরকম এই পেঁপেটা আপনার দেখছেন একটু গোল, এই সাইডে আরেকটি পেঁপে আছে, এটাও দেখছেন একটু গোলাকৃতি ধারণ করেছে। আবার অনেক সময় দেখি আমরা বাজারে দুই ধরনের পেঁপে পাওয়া যায়, একটি আপনার গোলাকৃতি এবং আরেকটি আছে লম্বা আকৃতির। তো লম্বা আকৃতির পেঁপে গাছ কোনগুলা? এই যে পেঁপে গাছ, আমি সামনে যে পেঁপে গাছটি আপনারা আবার দেখছেন, এখানে যে ছোট ছোট আকারের যে ফুলগুলো এসেছে, এই যে ফুল, এই ছোট ছোট ফুল আকার ধারণ করা যে পেঁপে গাছগুলো থাকে, ওই পেঁপে গাছগুলোতে কিন্তু আপনার লম্বা লম্বা পেঁপে হওয়ার থাকে, চান্স থাকে। তো এই যে ফুলটা আপনারা দেখলেন, এই ফুলের যে পেঁপেগুলো, এই যে আপনারা ওই ধরনের ফুলের পেঁপেগুলো সবসময় আপনারা এই ধরনের লম্বা আকৃতির পেঁপে পাবেন। এখানে আপনার ফুল দেখে বুঝতে পারছেন যে এই ফুলটা কেমন আর আগের যে ফুলটা দেখাইছি ওই ফুলটা কেমন। তো এই ধরনের যতগুলো আপনারা আপনার পেঁপে বাগানে ফুল পাবেন, এরকম ফুল থাকার কারণে সেই পেঁপে গাছগুলো কিন্তু আপনার লম্বা লম্বা পেঁপে হবে। যেরকম এই যে পেঁপে, এইগুলো কিন্তু সম্পূর্ণ আপনার লম্বা আকৃতির আর পেঁপে। আবার আমাদের বাগানে যে তিনটি পেঁপে গাছের কথা বললাম, তার ভিতর দুইটি পেঁপে গাছ এমন, একটি আপনার গোলাকৃতি এবং আরেকটি লম্বা আকৃতির। আবার যদি আপনারা আপনাদের বাগানে এই ধরনের পেঁপে গাছ দেখেন যে এমন লম্বা লম্বা আপনার ঝাড়ালো ফুল হয়েছে, এই ধরনের ফুল গাছে কিন্তু কখনো আপনার পেঁপে হওয়ার সম্ভাবনা থাকবেই না। এই যে একটি গাছ দেখছেন আমার সামনে, এ সাইডে আরো একটি গাছ আছে, এমন ধরনের গাছে কিন্তু কখনোই আপনার ফুল আসবে কিন্তু কখনোই পেঁপে আসার সম্ভাবনা থাকবে না। যখন আপনার কৃষি খামারে এই ধরনের পেঁপে গাছ দেখবেন, সে সকল পেঁপে গাছ কিন্তু আপনারা তৎক্ষণাৎ আপনার কৃষি খামার থেকে অবশ্যই এগুলো মেরে ফেলে দিবেন। আমার ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি কেউ ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।